হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে পটল আলু দিয়ে দুর্দান্ত একটি রেসিপি করে দেখাবো। পটল আলুর রেসিপি তো তোমরা অনেকেই খেয়েছো, একবার এইভাবে করে খেয়ে দেখতে পারো। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। এখানে আমি প্রথমে পটলগুলোকে ছুলে নেব। পটলগুলোকে কিন্তু একদম খোসাটা সবটা ফেলে আমি ছুলবো না, অল্প অল্প খোসা কিন্তু রেখে দেব। এতে কিন্তু পটলটা একদম গলে গিয়ে নরম হয়ে যাবে না, অল্প খোসা কিন্তু রেখে দেব। তো এভাবে আমি পটলটাকে ছুলে নেব আর তারপর কিন্তু পটলটার দু সাইডে এভাবে কেটে নেব, এতে কিন্তু মশলাটা ভেতর দিকে ঢুকবে। আর তারপর আমি এখানে আলুও কেটে নেব। আলুটা প্রথমে আমি ছুলে নেব, ছুলে নিয়ে চারটে করে টুকরো করে কেটে নেব। এখানে কিন্তু আমার পটলগুলোকে কাটা হয়ে গেছে আর অল্প অল্প কিন্তু পটলে খোসাও আমি রেখেছি আর আলুটাকেও কিন্তু আমি টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম লবণ। এখন আমি পটল আর আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু হলুদটা আমি আগেই দেব না, হলুদটা আগে দিলে কিন্তু একটু কেমন কালচে কালার হয়ে যায়, তাই কিন্তু আমি পটলগুলোতে আর আলুতে আমি হলুদটা পরে দেব। তো এভাবেই কিন্তু আমি পটল আর আলুগুলোকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। আবার খুব বেশি ভাজবো না, পটল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব বেশি ভাজলে পটলগুলো কিন্তু একদম নরম হয়ে গলে যাবে। তো পটল আর আলুগুলোকে কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন কিন্তু পেঁয়াজটাকেও আমি হালকা লালচে করে ভেজে নেব। আবার পেঁয়াজটা খুব বেশি পুড়ে গেলে কিন্তু একদম তেতো লাগবে খেতে, তাই সেটা খেয়াল রাখতে হবে। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। আলু আর পটল তো আগে থেকেই ভাজা ছিল, তাই এখানে কিন্তু আমি আর ভাজবো না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
তারপর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে লবণ। লবণ কিন্তু আমি আলু আর পটল ভাজার সময়ই বেশ অনেকটা দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদটা আলু আর পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে তো সব কিছু ভাজাই আছে, তাই এখানে আর ভাজতে হবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সমস্ত কিছু মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন মশলাটা আমি আলু আর পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। আর এখন কিন্তু মশলাটা আমার প্রায় ভাজা হয়েই গেছে। মশলাটার থেকে কিন্তু প্রায় তেল বেরিয়ে গেছে আর আলু আর পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর তারপর এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর অন্য কোনো জল দেব না। এখানে কিন্তু ঝোলের জন্য আর জল দিতে হবে না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। তারপর কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। দেখো এটা কিন্তু জাল হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে গ্রেভিটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এখন চিনিটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ আমি 2 মিনিটের মতো জাল করে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।